প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইউএস এগ্রো ফার্মের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে আলোচনা করব অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি নিয়ে। বর্তমান সময়ে সারা বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী সবচেয়ে জনপ্রিয় মুরগি অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি। এই মুরগি পালন করে অনেকেই অনেকেই কিন্তু সফলতা অর্জন করেছেন। তাই আপনিও আপনার বেকারত্ব দূর করতে অথবা ছোটোখাটো চাকরির পাশাপাশি পড়ালেখার পাশাপাশি শুরু করতে পারেন অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি। কারণ এই মুরগিকে বলা হয় ডিমের রানী। এরা শতকরা 80% ডিম দিয়ে থাকে। তাই আপনারা যারা ডিমের জন্য খামার শুরু করতে চান, তারা যদি আপনার এলাকায় যদি বিশ্বস্ত প্রতিষ্ঠান থাকে তাহলে সেখান থেকে সংগ্রহ করুন। আর যদি না থাকে তাহলে আমাদের কাছ থেকে ইউএস এগ্রো ফার্ম থেকে খুব সহজেই একদিন বয়সী বাচ্চা থেকে শুরু করে 1 মাস ও 1.5 মাস, 2 মাস ও 3 মাস বয়সী ভ্যাকসিন কমপ্লিট অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি সংগ্রহ করতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে পাইকারি মূল্যে এই মুরগিগুলো বিক্রয় করে থাকি। এছাড়াও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে ডিমের জন্য শতকরা 90% মুরগি এবং 10% মোরগ হারে মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ,উল্লাপাড়া, ইউএস এগ্রো ফার্ম। এছাড়াও আপনারা ভিডিও কলের মাধ্যমে প্রতিনিয়ত আমাদের কাছ থেকে সকল ধরনের পরামর্শ নিতে পারবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।